দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন, জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় তার বাবা মা সহ পরিবারের 6 সদস্য ঘরের মধ্যেই ছিলেন। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি দিবাগত রাতে লাগা এই আগুন পরিকল্পিত বলে অভিযোগ করেছেন কাফি।
দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল, তারা বেড়া টেরা ভাঙা তারপরে বের হয়েছে ভাই।
সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টার প্রচেষ্টার পর অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনেন। নুরুজ্জামান কাফির বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলেছেন, বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়। আমাদের আগুনে পুড়িয়ে মারার জন্য এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তমূলক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়ে এসেছি, কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় 50 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ABM Habibur Rahman. কাফির প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান অভিযোগ করেন, এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাইরে থেকে ছিটকানি লাগানো ছিল। বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হয়ে আসতে হয়েছে। কোনো রকমের যান নিয়ে বেঁচে গেছেন তারা। কলাপাড়া ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার মোহাম্মদ ইলিয়াস হোসেন জানিয়েছেন, রাত 2:15টার দিকে আমাদের মোবাইলে কল আসে, নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত অগ্নিকাণ্ডের স্থানে চলে যাই। যাওয়ার পর দেখি আগুন সিলিং পর্যন্ত উঠে গেছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তিনি আরও জানান, পাশের গোয়ালঘরটাকে নিরাপদ রাখতে পেরেছি, মানুষের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাইকে নিরাপদে ও অক্ষত আছে।
7 দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি কাফি, আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে।
প্রসঙ্গ, নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে। তার বাবা রজপাড়া দিন এ।